এটা হচ্ছে আমার বাড়ির আঙিনার পিছনের সাইডের একটি অংশ। এখানে একটি কচু গাছ হয়েছে। এই কচু গাছটি অনেকদিন যাবত ধরেই এখানে হয়েছে। তো আমি ভাবছিলাম যে যাক, একটু বড় হোক। বড় হতে হতে মাশাল্লাহ দেখেন কত বড় হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে এই কচুটি রান্না করব, তাই কচুটা কাটবো। তাই আমি একটি ছুরি নিয়ে এসে কচু গাছটি কেটে নিচ্ছিলাম। এদিকে কচু গাছটি আমি কেটে এখানে রাখছিলাম, মানে খুব সাবধানে, কারণ কচু গাছের কষ যদি জামা কাপড় লেগে যায় তাহলে সে জায়গাটা দাগ হয়ে যায়। তো এই দুইটা কচু গাছ আমি কেটে নিলাম। ওখান থেকে কেটে এনে আমি সামনে রাখছিলাম আর আমার ছেলের সাথে মাপছিলাম যে আমার ছেলেটার থেকে কচু গাছগুলো কত বড়। আর এদিকে আমার ছেলেটা ভিডিও করছিল। এদিকে আমি কচু গাছটি নিয়ে আসলাম, তারপরে এই কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে এদিকে কাটছি কচুগুলা। আর এই কচুগুলা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, আর আমাদের এখানে সাহেব কচু নামে পরিচিত। আমি এইদিকে কচুগুলো খুব ভালো করে সমান সাইজ করে এক সাইজে করে কেটে নিচ্ছিলাম। আর এটার ভিতরে থাকে একটা পাতা, সেটাকে মাইচ পাতা বলে এখানে। তো সেটাকে আমি আলাদা করে রেখেছিলাম। তো এই পাতাটা, মাইচ পাতাটা এখন আমি কেটে নিচ্ছি। আমার কাছে এই মানে মাঝের যে অংশটা, এটা খুব ভালো লাগে, এজন্য মানে এদেশের মানুষ এখানে মাইচ পাতা বলে। তো এইদিকে একটা কচু বাদ ছিল, আমি দেখিনি, তো এটা আবার কেটে নিয়েছিলাম। এটা হচ্ছে একেবারে নিচের অংশ। কচু গাছটা খুবই মোটা ছিল, যার কারণে এই কচুটার নিচের অংশ খুব মোটা হয়েছে। তো এটা আমি সুন্দরভাবে কেটে আবার রাখছিলাম। তো আমার কাটাকুটা এদিকে শেষ। এই আমার কচুগুলা আমি সবগুলো সুন্দর করে কেটে বলের মধ্যে নিয়ে নিয়েছি। তো কচু কাটাকাটি শেষ। আর এইদিকে আমি কচুগুলা আর ওই মাঝের যে পাতাগুলা ভুলে আমি একসাথে করে নিয়েছিলাম, এই দুইটা একত্রে রান্না করলে কিন্তু কচু পাতাগুলো গলে যাবে, এই যে মাঝের যে অংশটুকু। তাই এটা রান্নার 10 থেকে 15 মিনিট আগে দিতে হবে। আর এদিকে আমি কচুটা রান্না করব ইলিশ মাছ দিয়ে, তাই আমি এখানে ইলিশ মাছের সব কাটাকুটা কেটে নিচ্ছিলাম। আর কাটার সময় মাছটাই টের পাচ্ছিলাম যে এর পেট ভরা ডিম। মাছটা মাশাআল্লাহ অনেক বড় ছিল, এই আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এইদিকে আমি ইলিশ মাছটা সাইজ করে কেটে নিচ্ছিলাম। আর বলেছিলাম না যে মাছটার ভিতরে অনেক ডিম হয়েছে, এই দেখেন। আমি কখনোই মাছ কাটার সময় ডিম আলাদা করে রাখি না, কারণ আমি চিন্তা করি ডিম আলাদা করে রাখলে সবাই সমান ভাগে মাছের ডিমটা পাবে না। তাই আমি মাছ কাটার সময় ভিতরেই মাছের ডিমগুলো এভাবে রেখে দেই। এত ডিম হয়েছে মাছটায় মাশাআল্লাহ। তারপর আমার কাটাকাটি শেষ। তারপর আমি ঘরে নিয়ে আসলাম মাছটা, আমি বেসিনে ধুয়ে নিচ্ছিলাম।
এত সাবধানে মানে মাছটা ধুতে হবে যাতে ডিমগুলো বেরিয়ে না যায়। আমি আলতোভাবে মাছটা ধুয়ে আরেকটা বাটিতে উঠিয়ে নিচ্ছিলাম। তারপরে আমি মাছটা আবার ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে রক্ত টক্ত না লেগে থাকে। আসলে ইলিশ মাছের ডিম সহ কাটলে মাছটা খুবই সাবধানে ধুতে হয়, নইলে ডিমগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই কাজটি খুব আলতোভাবে ধীরে সুস্থে করছি, আপনারা দেখতেই পারছেন। তো মাছটা টোটাল 7 পিসের মতো হয়েছে। তো আমি মাছটা ভালো মতো ধুয়ে উঠিয়ে নিলাম। এই তো আমার মাছ ধোয়া কমপ্লিট। এইদিকে যে আমি রান্না করব, পেঁয়াজ আমার কাটতে মোটেও মনে ছিল না। তারপর এখানে এসে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম। তো রান্নার সব জোগাড় হয়েছে, এখন দেখি যে পেঁয়াজ নেই, তো পেঁয়াজগুলো কেটে নিলাম। আর এইদিকে মাছে সব মশলা, হলুদ, মরিচ, লবণ সুন্দর মতো মাখিয়ে নিচ্ছিলাম যাতে ভালো মতো সব জায়গায় এই গুঁড়া মশলাগুলো ঢোকে। এইদিকে আমার মাছ ভাজার জন্য মাছ রেডি। আমি মাটির চুলায় চলে গেলাম। মাটির চুলার রান্না আসলে খুব মজাদার হয়। তো আমি মাটির চুলাটা আমি ধরিয়ে নিচ্ছিলাম পাতা দিয়ে। তারপর এদিকে তেল দিয়ে দিলাম, প্রচুর ধোয়া হচ্ছিল। আমি এদিকে এক এক করে সব মাছগুলো সুন্দরভাবে ছেড়ে দিচ্ছিলাম। আমি মাছ ছাড়ার সময় ভাই জানেন কি করি, মাছ কড়াই থেকে অন্তত 1 মাইল দূরে যে মাছটা এভাবে দেই আর দৌড় দিয়ে চলে আসি যাতে তেল ছিটে না আসে। তো আমি মাছ ভাজতে গেলে এই জিনিসটা খুবই ভয় পাই, বিশ্বাস করেন। আমার আম্মু যখন এই ব্যাপারগুলো দেখে, মানে এখন তো আমার বিয়ে হয়ে গেছে, যখন মানে ভাজার সময় এই মুহূর্তগুলো দেখে তখন খুব হাসাহাসি করে যে তোর একটা হেলমেট পরা লাগে যাতে তোর ফেসে বা গায়ে তেল ছিটে না আসে। তারপরে এদিকে আমি পেঁয়াজগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি, তারপরে রসুন দিয়ে দিচ্ছি। আর কচু রান্না করলে তাতে রসুনের পরিমাণ খুব বেশি দিতে হয় যাতে গলায় না ধরে, অনেকের গলা চুলকায়। তারপরে এদিকে আমি সব মশলাগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। অনেক সুন্দরভাবে কষিয়ে নেবেন যাতে রসুনের স্মেলটা না আসে। তো দেখতেই পাচ্ছেন যে কালারটা খুবই সুন্দর এসেছে। আমি যে কষাচ্ছিলাম তো আমার খুব ভালো কালার এসেছে, আমি দেখছি। আর এদিকে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে এই কাটা কচুগুলো আমি ধুয়ে রেখেছিলাম, এই কচুগুলো আমি এখন ঢেলে দিলাম। তারপরে এই সুন্দর মতো এখন এই কচুগুলা মানে সেদ্ধ প্লাস কষাতে হবে যাতে ভালো মতো সব কিছু ঢুকে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটাও মানে লাকড়ি দিয়ে বাড়িয়ে দিলাম। তো এই প্রায় আমার কচু রান্না শেষের পথে। তো কচুর কালারটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এদিকে বলছিলাম না রান্নার 10-15 মিনিট আগে মাছ পাতাগুলো দিয়ে দিতে হবে, তো আমি এই মাঝের যে পাতাগুলো ওগুলো দিয়ে দিলাম। আর ইলিশ মাছ যে ভেজে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলো সব ঢেলে দিলাম, সাথে তেল ছিল সেই তেলগুলোও দিয়ে দিলাম। তেলটা দিলে হয় কি ইলিশ মাছের সুন্দর একটা স্মেল আসে। তো আমার এই কচু রান্নাটা হয়ে গেল। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো আপনারা সকলে জানাবেন। ধন্যবাদ।